শুধু টুঙ্গিপাড়া কেন, যারা কথা বলছি আমরা, আপনি, আমি, আমরা কেউ কি ঝুঁকির বাইরে আছি?
আপনি কি ব্যক্তিগতভাবে কোনো ঝুঁকির মধ্যে আছেন?
আছি, অবশ্যই ঝুঁকির মধ্যে আছি। নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে।
জি।
এখন কি করবেন? আমি আমার কণ্ঠ থামিয়ে দেব? আমি কথা বলা বন্ধ করে দেব? আচ্ছা দিলাম সবার, আমি তো আর বীর পুরুষ না, ধরে নিলাম আমি বীর পুরুষ না। কতজনের কণ্ঠ রোধ করবেন? 2024-এর 5 আগস্টের গণ অভ্যুত্থানের আগে এমনটা তো হাসিনা রেজিমও করেছিল, কথা তো বলেছিল অনেকে, তো বন্ধ করা কি গেছে? সেই পুরনো কথা তো আবারও বারবার, এগুলো সবসময়ের জন্যই প্রাসঙ্গিক যে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না। এখন হয়তো শেখ হাসিনাও তার বিভিন্ন বক্তব্যে এরকমটা বলেছেন যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, তিনি নিজেও করেননি, এখন যারা করছেন তারাও গ্রহণ করছে না।
হুম।
এবং অদ্ভুতভাবে হাসনাত আব্দুল্লাহ এই কথাটি তার একটি ভিডিওতে ফেসবুক লাইভে সম্ভবত বলেছে যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, যারাই এমনটা করেছে তাদেরকেই করুণ পরিণতি বরণ করতে হয়েছে। কিন্তু নিজের ক্ষেত্রে আবার এটি মানা হচ্ছে না। উনি আরেকজনকে স্মরণ করিয়ে দিচ্ছেন যারা বুদ্ধিজীবী শ্রেণী, আমরা তো সামান্য সংবাদকর্মী, যারা বুদ্ধিজীবী শ্রেণী রয়েছে তারা তো এখন বলতে আমি নিজেই সাইক্লোনের মধ্যে পড়ছি। 5 ফেব্রুয়ারির পরে তো অনেকে বঙ্গবন্ধু শব্দটা উচ্চারণ করছেন না, খুব কৌশলে 32 নম্বর উচ্চারণ করছেন। আজকেই দেখেন যে একটি বিবৃতি আছে, বিশিষ্ট কয়েকজনের বিবৃতি আমার কাছে সম্ভবত আছে, ভাঙচুরের দায় সরকারের উপরেই অনেকাংশে বর্তায়, বিশিষ্ট 26 নাগরিকের বিবৃতি। সেখানে বঙ্গবন্ধু শব্দটা নেই, অন্য কোনো শব্দ আমি বাদ দিলাম, শেখ মুজিবুর রহমান উল্লেখ করা হয়েছে। আমি বলছি না যে সবাইকে বঙ্গবন্ধু বলতেই হবে, কিন্তু সংবিধানে তো রয়েছে, বা পাঠ্য বইয়ে তো এখনো পর্যন্ত বঙ্গবন্ধু বলে উল্লেখ করা হয়েছে, উল্লেখ করা আছে। আচ্ছা, গণমাধ্যম, আমরা দেখলাম যে কোনো কোনো গণমাধ্যম যখন লাইভ দিচ্ছিল ওই দিন 5 ফেব্রুয়ারিতে, তখন কোন কোন গণমাধ্যম বলছে যে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বা আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হচ্ছে, হাতুড়ি শাবল চালানো হচ্ছে। কিছুক্ষণ পর বঙ্গবন্ধু শব্দটা উঠে গেল। সো আপনি শুরুতে বলছেন না যে ঝুঁকির মধ্যে রয়েছে কিনা, ভয়ের মধ্যে তো সবাই রয়েছে যে বঙ্গবন্ধু শব্দটা উচ্চারণ করা যাবে না, করলে যদি কারোর রোষানলে পড়তে হয়।